নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সকলেই জানি যে প্রেম নিঃসন্দেহে এক অসাধারণ অনুভূতি, কিন্তু অনেক সময় বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে পারি ভালোবাসাই হয়তো সবকিছুই নয়। তখন জীবনে আসে নানান বাস্তবতা, নিজেদের চাকরি, নিজেদের পরিবার, অর্থনৈতিক চাপ, মানসিক চাপ ইত্যাদি ইত্যাদি। তখন সম্পর্কগুলি টিকিয়ে রাখতে শুধু ভালোবাসা নয়, প্রয়োজন হয় দুটি মানুষের বিশ্বাস, বোঝাপড়া আর দুটি মানুষের মন থেকে চেষ্টা। আজকে আপনাদের সামনে তুলে ধরব সেই কয়েকটি বিষয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পথ চলার মানে শুধু প্রেম বা ভালোবাসাই নয়, বরং একসাথে জীবনের ভারও ভাগ করে নেয়া। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। সর্বদা পরিমাণে নয়, আপনাকে গুণেও গুরুত্ব দিতে হবে। আমরা মনে করি যে প্রতিদিন নির্দিষ্টভাবে কথা বলাটাই যে কোনো সম্পর্কে হয়তো শ্রেষ্ঠ উপায়, কিন্তু সেটাই কিন্তু শুধু শেষ কথা হতে পারে না। আপনার সেই কথা বলার মধ্যে থাকতে হবে সততা, শ্রদ্ধা। নিজের অনুভূতির কথা স্পষ্ট করে আপনার ভালোবাসার মানুষটিকে বলুন। আপনি কখনোই ধরে নেবেন না বা আপনি ধরে নিতে পারেন না যে আপনার সঙ্গী নিজে থেকেই আপনার মনের কথাটি বুঝে যাবে। বরং খোলামেলা করে কথা বলুন, আর তার ফলেই গড়ে উঠবে আপনাদের দুটি মানুষের একে অপরের প্রতি ভরসা। ব্যক্তিগত স্বাধীনতাকে সম্মান করা। আমাদের প্রত্যেকেরই কিন্তু নিজস্ব অভ্যাস, নিজস্ব কিছু রুটিন কিন্তু থাকে, তা অল্প হোক কিংবা বেশি। সঙ্গীকে তার নিজস্ব সময়, শখ, আহ্লাদ, তার বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাতে দিন। তার নিজের জন্য আলাদা জায়গা আপনি তার থেকে কেড়ে নেবেন না। তার ব্যক্তিগত পরিসরের স্বাধীনতা আপনাকে কিন্তু দিতে হবে। আপনি কখনোই তার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে পারেন না। হ্যাঁ, অবশ্যই আপনি তাকে প্রশ্ন করতে পারেন, কিন্তু তার মধ্যে আপনি কখনোই বাধা হয়ে দাঁড়াতে পারেন না। আর তার ফলেই ব্যক্তিগত স্বাধীনতা ভালোবাসাকে কিন্তু আরো অনেকখানি মজবুত করে।
কখনোই আপনার সঙ্গীর সাথে প্রতিযোগিতায় যাবেন না। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিছু দায়িত্ব, কিছু রেসপন্সিবিলিটি কিন্তু থাকে, আর সময় বাড়ার সঙ্গে সঙ্গে তাও কিন্তু বাড়তে থাকে। জীবনের দায়িত্ব বাড়ে, চাকরির চাপ, পরিবারের দায়িত্ব, ভবিষ্যতের পরিকল্পনা। আমরা কাউকে বাদ দিয়ে কারোর কথা কিন্তু ভাবতে পারবো না। আর সেই সময় আপনারা দুজনের মধ্যে যদি একে অপরকে দোষারোপ করেন, তাতে সমস্যা কিন্তু বাড়বে। তাই আমি বলবো, কোনো দোষারোপ নয়, কোনো কিছুর জন্য ঝগড়াঝাটি নয়, বরং সমস্যার সময় একসাথে আপনারা সমাধান খুঁজে বার করার চেষ্টা করুন, আর তার ফলে আপনাদের সম্পর্ক আরও কিন্তু দৃঢ় হবে। ভালোবাসার ছোট ছোট প্রকাশগুলিকে বজায় রাখুন। আমরা মনে করি যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বোধহয় ভালোবাসাটাও কমে যায়, নিজের মনের অনুভূতি প্রকাশের ইচ্ছেটাও হয়তো কমতে থাকে, কিন্তু সকলের ক্ষেত্রে কিন্তু এমনটা নয়। প্রিয়জনকে আপনি কিন্তু যে কোনো সময় চমকে দিতে পারেন, তাকে বিশেষ কোনো উপহার দিয়ে, অথবা তার পছন্দের ছোট্ট একটি ফুল দিয়েই না হয় দিলেন, কিংবা একসাথে কোথাও আপনারা ঘুরতে গেলেন, আপনাদের মূল্যবান সময় অতিবাহিত করলেন। এই ছোট ছোট মুহূর্তগুলোই কিন্তু একটি সম্পর্ককে বাঁচিয়ে রাখে, সম্পর্ককে সুস্থ স্বাভাবিকভাবে টিকিয়ে রাখে। অপরিপূর্ণতাকে গ্রহণ করতে হবে। আমাদের কারোর মধ্যেই সব গুণ থাকে না, কারণ আমরা সব গুণ একসাথে নিয়ে জন্মগ্রহণ করি না। কারোর কম, আবার কারোর মধ্যে কোনো গুণ বেশি থাকে। আপনার ভালোবাসার মানুষটির ছোটখাটো ভুল, দুর্বলতা মেনে নেওয়াটাই কিন্তু আসল ভালোবাসা। কিছু বিষয় নিয়ে সমস্যা হলে তা নিয়ে শান্তভাবে আলোচনা করুন, তিরস্কার একদম নয়। তার অপরিপূর্ণতাকে গ্রহণ করে মেনে নিয়ে চলাটাই হলো আসল ভালোবাসা। নিজেকে শান্ত রাখতে হবে। যে কোনো সম্পর্কেই বিতর্ক কিন্তু হয়, বরং বিতর্ক যেখানে নেই সেখানেই কিন্তু ভাবনার বিষয়। তাই যে কোনো সম্পর্কে চিৎকার, চেঁচামেচি, রাগ, অভিমান এই প্রসঙ্গগুলো থাকবেই, বরং সেখানে আপনাকে নিজেকে ঠান্ডা রাখতে হবে, শান্ত থাকতে হবে। ঠান্ডা মাথায় আপনি আপনার সঙ্গীর সাথে কথা বলুন, সমস্যা মেটাতে চেষ্টা করুন। আপনাকে জিততে হবে এমনটা কিন্তু নয়, কারণ আপনি কোনো প্রতিযোগিতায় নামেননি।
কারণ আপনার সম্পর্ক রক্ষা করাই মূল বিষয়, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করা বা প্রতিযোগিতায় জেতা মূল বিষয় নয়। একে অপরকে সময় দিন। আমরা অনেকেই বলি, আরে ভীষণ ব্যস্ত, সময় কই? এটাই আমাদের জীবনের মস্ত বড় ভুল। যে কোনো সম্পর্কে একে অপরের প্রতি সময় দেয়াটা সব থেকে গুরুত্বপূর্ণ। আমি বলবো প্রতিটা দিন অন্তত কিছুটা সময় নিজেদের জন্য রাখুন, আর কিচ্ছু নয়, আর কারোর জন্য নয়। দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটা মানুষ এতটাই ব্যস্ত যে নিজের কাছের, নিজের পাশের মানুষগুলোর সাথে সময় কাটাতেই এক প্রকার ভুলেই গেছি। কিন্তু যেই মানুষগুলি আমাদের কাছের, যারা আমাদের সব থেকে আপন, তাদের জন্য, তাদের সাথে নিয়ে নিজেদের জন্য সময় কাটানো কিন্তু ভীষণ প্রয়োজন। দিনের এই সময়টুকু শুধুমাত্র আপনারা আপনাদের জন্যই বরাদ্দ রাখুন। কোনো সামাজিক মাধ্যম নয়, কোনো আত্মীয়, পাড়া প্রতিবেশী কেউ নয়। আপনারা একান্তে নিজেদের সাথে সময় কাটান। দেখবেন আপনাদের সম্পর্ক আরো অনেক বেশি মজবুত হবে, অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। একসাথে এগিয়ে যান। যে কোনো সম্পর্কই যেন একঘেয়েমিতে আটকে না যায়, কোনো বাধা ধরার রুটিনে আটকে না পড়ে। জীবনে আপনারা একসাথে নতুন কিছু শুরু করুন, একসাথে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে উঠুন, একসাথে নিজেদের শখ, আহ্লাদ, ইচ্ছে, আশা, আকাঙ্ক্ষা পূরণ করুন, নতুন কোনো লক্ষ্য ঠিক করুন। একসাথে বেড়ে উঠলেই যে কোনো সম্পর্ক কিন্তু তরতাজা থাকে। তাই আলাদা আলাদা নয়, জীবনের প্রতিটি বাধা আপনারা একসাথে অতিক্রম করুন। যে কোনো সম্পর্কে ভালোবাসার সাথে সাথে বিশ্বাস, একে অপরের প্রতি শ্রদ্ধা, সম্মান, এগুলোই কিন্তু আসল। কারণ এই জিনিসগুলি না থাকলে আপনার জীবনে যতই ভালোবাসা থাকুক না কেন, শেষ পর্যন্ত তা কিন্তু কখনোই পরিণতি পাবে না। তাই জন্য চেষ্টা করুন যে একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, সম্মানটুকু যাতে বজায় থাকে। আর দেখবেন তাহলেই আপনাদের সম্পর্কে থাকবে না কোনো বাধা, এগিয়ে যেতে পারবেন আপনারা আপনাদের মনের মতো লক্ষ্য অর্জনের দিকে।
ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।